বিগত লোকসভা এবং বিধানসভায় তৃণমূলকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন মহিলারা। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও শিশু এবং মহিলা সুরক্ষায় বিশেষ নজর দিয়েছেন। সঙ্গে অবশ্যই আছে মমতার Lakshmi Bhandar প্রকল্প। 2026-এর বিধানসভা নির্বাচনেও মহিলা ভোটব্যাঙ্ক টানতে তৎপর তৃণমূল। ভোট প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিতে বলেছেন জননেত্রী। তাই রাজ্যের সমস্ত ব্লকে এলাকায় শুরু হয়েছে অঞ্চলে আঁচল কর্মসূচি। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 20শে এপ্রিল রবিবার পূর্ব বর্ধমান জেলার Katwa 2 নম্বর ব্লক Trinamool কংগ্রেসের পক্ষ থেকে অঞ্চলে আঁচল কর্মসূচিকে সামনে রেখে একটি জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভাটি হয় নন্দীগ্রামে। 2021-এর কথা মাথায় রেখে এবার তাই কোনো রকম ঝুঁকি নিতে চাইছে না দল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা Trinamool কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক Rabindranath Chatterjee, ছিলেন Katwa 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, Katwa 2 নম্বর ব্লক Trinamool কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, Katwa 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চট্টোপাধ্যায়, Katwa 2 নম্বর ব্লক মহিলা Trinamool কংগ্রেসের সভানেত্রী তপতি ঘোষাল, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখোপাধ্যায় প্রমুখ। এছাড়াও শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান টুম্পা গড়াই, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষালরা উপস্থিত ছিলেন।
আমি এইমাত্র জনসভা থেকে ফিরলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে অঞ্চল আঁচল প্রোগ্রামটি হচ্ছে। সেখানে আমরা প্রচুর মেয়ে জমায়েত হই এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় আমাদের অনেক নির্দেশ দিচ্ছে। সেই নির্দেশ মতোই আমরা কাজ করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রচুর প্রকল্প চালু করেছে। কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আরও অনেক কিছু। আমাদের যা দিয়েছে আমরা উনাকেই চাই। আমরা প্রত্যেক বছর যখনই ভোট হবে, হ্যাঁ, তখনই আমাদের বিধায়ক এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দেবে সেই নির্দেশ মতোই আমরা কাজ করব এবং ওনার নির্দেশ মতোই আমরা সেই মতোই কাজ করব।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।